কদিন আগে দেখলাম কে একজন নাকি হুমকি দিয়েছে, অযোধ্যায় যে রাম মন্দির হচ্ছে বাবরি মসজিদের পরিবেতে জায়গাতে, সেখানে নাকি কি বলছে এই রাম মন্দির উড়িয়ে দেবে। দুজন ধরা পড়েছে, দুজন ধরা পড়েছে। ধর্মীয় পরিচয় যদি আপনি জিজ্ঞাসা করেন বাই সার্টিফিকেটে তারা হিন্দু, আমি তাদেরকে হিন্দু মনে করি না। আমি ব্যক্তিগত বলছি তাদেরকে আমি হিন্দু মনে করি না। যারা মানুষে মানুষে বিভেদ লাগাবে, যারা মানুষ সমাজের মধ্যে অশান্তি করবে, তারা হিন্দু মুসলমান হতে পারে না, তারা অসামাজিক সমাজের কীট মনে করি। কিন্তু বাই সার্টিফিকেটে যদি ধর্মীয় পরিচয় যেখানে উল্লেখ করা আছে সেটা হিন্দু। আমি অনুরোধ করব, এই ধরনের ভোট আগিয়ে আসলে মসজিদে দেখবেন শুয়োরের গোশত রাখবে, মন্দিরে গরুর গোশত রেখে দেবে, রেখে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দিতে পারে। মুসলমান ভাববে মন্দিরে, এই মুসলমান ভাববে মসজিদে শুয়োরের গোশ মানে অন্য ধর্মের মানুষ রেখেছে, আমার হিন্দু ভাই ভাববে মন্দিরে গরুর গোশ মানে ওরা রেখেছে। এই আমরা ওরা করে কিন্তু অশান্তি লাগিয়ে দিতে পারে। আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, এদের ফাঁদে আপনারা পা দেবেন না। এই ধরনের একটা জাস্ট উদাহরণের জন্য বলছি, এই ধরনের অনেক কাণ্ড ঘটাবে। ফেসবুক হোয়াটসঅ্যাপে বিভিন্ন দেবদেবীর নামে, বিভিন্ন পাইগম্বরদের নামে বিভিন্ন গালাগালি লিখে শেয়ার হবে, ওরা করবে। একটা শক্তি আছে, যেটা আমি মনে করি তারা হিন্দুও নয়, তারা মুসলমানও নয়, তারা হচ্ছে সমাজের কীট। তারা ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় আসার জন্য এই ধরনের অপকর্ম করতে পারে। আমি আপনাদের বলবো, আমরা হিন্দু মুসলমান ওদের ফাঁদে পা দেব না। আমরা হিন্দু মুসলমান ওদেরকে প্রতিহত করব। আমরা দীর্ঘদিন ধরে যেভাবে একসাথে বসবাস করছি, একসাথে বসবাস করব। যার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। দিনের শেষে আমরা প্রতিবেশী, এটা মাথায় আমরা রাখবো। এটা মনে রাখবেন যে দাদা দিদি অনেক, কে বলছে হিন্দু বিপদে আছে, কে বলছে মুসলমান বিপদে আছে, কিন্তু যদি আমার একটা হিন্দু ভাই বিপদে পড়ে, আমার একটা মুসলমান ভাই বিপদে পড়লে এখানে ওই দাদা দিদি ছুটে আসবে না, ওই পাশের হিন্দু বিপদে পড়লে মুসলমানটাই আগে ছুটে যাবে, মুসলমান বিপদে পড়লে হিন্দুটাই আগে ছুটে আসবে উদ্ধার করতে। আপনার পাড়ার সমস্যা যদি কিছু হয় পাড়াতেই মিটিয়ে নেবেন, কোনো দাদা দিদিকে এন্ট্রি করতে দেবেন না ওই সমস্যাতে। ওই দাদা দিদি আসলে তাদের রাজনৈতিক ব্যবসার চরিতার্থের স্বার্থে আপনাদের মধ্যে বিভাজন করে দিতে পারে। তাই অনুরোধ করব, দিনের শেষে মানুষ, এটাই হচ্ছে আমাদের কাছে বড় পরিচয়। মন্দিরে মসজিদে ধর্ম থাকবে, মন্দির মসজিদকে রক্ষা করার দায়িত্ব হবে মানুষের, মানুষের, মানুষ। এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় থাকবে তো? এটা মাথায় রাখবেন, নাহলে ভোট আগিয়ে আসবে, বিভেদের রাজনীতি ছড়াবে। আমরা ওদের ফাঁদে পা দেব না, ওদের অপচেষ্টাই আমরা কোনো রকমভাবে সাকসেস হতে দেবো না, ওদের অপচেষ্টাকে আমরা সমূলেই নির্মূল করব। শেষের দিকে আসছি, তিনটে কথা। প্রথম কথা হচ্ছে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। আজকে যে সমস্যা যা হচ্ছে না দেখছেন, অধিকার পাচ্ছেন না, হ্যান ত্যান যা সমস্যা, সবার মূলে হচ্ছে শিক্ষা। শিক্ষা না থাকার ফলে জানতে পারছি না অধিকার, অধিকার না জানার ফলে কেড়ে নিচ্ছে। পাঁচশো টাকা দিয়ে বলছে অনেক কিছু করে দিচ্ছি, পাঁচশো দিয়ে আপনার ভাগের পাঁচ হাজার কেড়ে নিচ্ছে ওরা, সাড়ে চার হাজার ঝেড়ে দিচ্ছে। আপনারটা আপনাকে বুঝতে গেলে শিক্ষা অর্জন করতে হবে। আমি মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, অনেকে ভয়ে এখানে আসতে পারছে না, তাদের উপরে চাপ দিতে পারে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যদি একবেলা উপোস থাকতে হয় উপোসে থাকবেন। আজকে আসছিলাম, একটা বড় পুজো হচ্ছে, কোন এক কোনো এক একটা বড় পুজো হচ্ছে, আজকে অনেকে মান্যত করতে গেছে, অনেকে পুজোতে যাচ্ছে, দেখবেন অনেকে উপোস থাকে মান্যত করলে। তো আর অনেকে রমজান মাসে আমরা রোজা রাখি, রাখতে হয়, অনেকে এমনি নফল রোজা রাখে, এমনি স্বাভাবিকভাবে আমরা উপোস আর রোজাই থাকি। যদি একবেলা উপোস থাকতে হয় উপোস থাকবেন, একবেলা রোজা রাখতে হয় রোজায় থাকবেন, কিন্তু আপনাদের ছেলেগুলোর পড়াশোনা না বন্ধ হয়। আপনাদের কাছে অনুরোধ করছি, যদি একবেলা না খেয়ে থাকতে হয় পড়াশোনা করার জন্য ছেলেগুলোর, তাই না খেয়ে ওই টাকা দিয়ে পড়াশোনা করাবেন, কিন্তু পড়াশোনা না বন্ধ হয়। কি দলিত কি আদিবাসী কি মুসলিম যে আছে না কেন, অধিকার সম্পর্কে জানতে পারবেন। আমি জাস্ট একটা কথা বলবো, এসটি এসসি সমাজের মানুষ আমার মনে হয় এখানে বেশি আছে, তাই তো? হিন্দু সমাজের মধ্যে এসটি এসসিরা এখানে বেশি আছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, একটা আইন আছে না, prevention of nineteen eighty nine S T S C atrocities act, একটা আইন আছে। এই আইন সম্পর্কে আমার তো মনে হয়, আমি শুরু থেকে এই পর্যন্ত দেখলাম খুব ভালো লাগলো, সমস্ত ধর্মের মানুষজন আমাকে দেখার জন্য এসে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। ওখানে এসসি সমাজের এসটি সমাজেরও মানুষজন হয়তো আছে, তো তাদের উদ্দেশ্যে বলছি, মাইক তো অনেক দূরে লাগানো আছে, একজন জানতেন এই আইনটা স্পেশালি এসটি এসসি অর্থাৎ দলিত আদিবাসী ভাইদের জন্য তৈরি করা হয়েছে? নাইনটিন এইটটি নাইনে একটা আইন তৈরি করা হয়েছে স্পেশালি এসটি এসসি অর্থাৎ দলিত আদিবাসী ভাইদের জন্য একটা আইন তৈরি করা হয়েছে, যে আইনে অনেক কিছু তারা ফ্যাসিলিটি পাবে আইনের মাধ্যমে। জাস্ট আমি একটা উদাহরণের জন্য বলছি, আমাদের অনেক সময় উকিলের প্রয়োজন হয় তো, দলিত আদিবাসী ভাইয়েরও তো উকিলের প্রয়োজন হয়। ওই আইনটা বলছে কোনো সময় দলিত আদিবাসী দলিত আদিবাসী ভাইদের আইনের প্রয়োজন হলে সরকার থেকে বিনামূল্যে আইনি পরিষেবা দিতে হবে। কটা ভাই পেয়েছে? কটা ভাই পেয়েছে? আপনাদের এখানে আজ থেকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করবেন আপনাদের এখানে যারা সমস্ত আছে যাচ্ছে, কজন পেয়েছে? পায়নি। না পাওয়ার কারণ জানে না।
আজকে যদি আমরা পড়াশোনা করি, আমাদের ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি, আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে জেনে আমাদেরকে বলতে পারবে। আর তৃণমূল কংগ্রেস কোনোদিন জানাবে না, ও জানাবে না। কারণ কি, যদি আপনি আইনি সহায়তা বিনামূল্যে পেয়ে যান তাহলে পার্টি অফিসে গিয়ে বলবেন দাদা আমার একটু সমস্যা হচ্ছে এটা দেখে দাও, ওটা বলবেন না, আপনি ডাইরেক্ট আইনের কাছে চলে যাবেন, পার্টি অফিসে আর ভিড় হবে না। বা আপনার দেখতে দেখছি দেখছি করে অমুক দিনে অমুক প্রোগ্রাম আছে, আইরে একটু আমার সাথে চ, পার্টির ভিড়ও হবে না। ফলে ওরা আপনাদেরকে জানায় না। যারা সংখ্যালঘু সমাজের আছে, এত হা উতাসার জায়গা কেন, এত হা উতাসার মধ্যে আছেন কেন? সংবিধান খুলুন না, আপনার অধিকার এখানে সুনিশ্চিত করা আছে। উদাহরণের জন্য বলছি, আপনি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করুন, সিলেবাস আপনি করুন, আপনি শিক্ষক নিয়োগ করুন, আপনি ড্রেস কোড দেবেন, সরকার টাকাটা শুধু দেবে। এটা হয়? এটা হয় না। কারণ কি, আমি আপনি বেশি জানি না, বেশি মানুষ আওয়াজটা তুলছে না, ফলে সরকার দিচ্ছে না, নিজের মতো করে চালাচ্ছে। তাই আমি বলবো যেটা, একবেলা যদি উপোস থাকতে হয় থাকবেন, একবেলা যদি রোজা থাকতে হয় থাকবেন, আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। সাথে সাথে এটা বলবো, ঘাটেশ্বর অঞ্চল কমিটির যারা দায়িত্বশীল আছে, যারা ঘাটেশ্বর অঞ্চল কমিটি যারা দায়িত্বশীল আছে তাদেরকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, অর্থের অভাবে কারো সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায়। উচ্চশিক্ষায় শিক্ষিত কারো ছেলে যদি হতে চায়, অর্থের অভাবের জন্য হচ্ছে না, আপনারা নির্দ্বিধায় আমাদের যারা অঞ্চল কমিটি আছে যোগাযোগ করবেন। কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান আমরা দেখব না, আমরা দেখব আমরা ভারতীয়, আমরা দেখব একটা ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত কিভাবে করতে পারি, সেই জন্য তার পড়াশোনার দায়িত্ব আইএসএফ তুলে নেবে, তথা আপনাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী নিজের কাঁধে আপনার এলাকার সন্তানের উচ্চ শিক্ষিত শিক্ষিত হওয়ার দায়িত্ব তুলে নেবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, অঞ্চল কমিটি আছে। সাথে এটা বলবো, যারা তৃণমূল করে, এমন আছে তৃণমূল করে, ভালো লাগে তৃণমূল করতে করুক, আমাদের কোনো অবজেকশন নেই, কিন্তু তারও আর্থিকভাবে হয়তো সে দুর্বল, তার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারছে না আর্থিক দুর্বলতার কারণে। তাদের উদ্দেশ্য বলছি, গোপনে আমার সাথে যোগাযোগ করুন, প্রকাশ্যে আসতে হবে না, আমি আপনার প্রকাশ্য নামও বলবো না, গোপনে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পরিচয় গোপন রেখে আপনার সন্তানেরও উচ্চশিক্ষার দায়িত্ব আমাদের বড় ভাইজান কাঁধে তুলে নেবে। আমরা এই সমাজ ব্যবস্থাটা চাইছি, আমরা ওরা চাইছি না, আমরা মানুষ এই সমাজ ব্যবস্থা চাইছি। তা অনুরোধ করব আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। দ্বিতীয় কথা হচ্ছে সৌজন্যতার রাজনীতি। আজকে সৌজন্যতা বড্ড অভাব। অভাবটা কোথায়? গ্রাসরুট লেভেলে। এই ঘাটেশ্বরের বানেশ্বর এলাকার মানুষের মধ্যে সৌজন্যতা অভাব। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চা খাওয়াচ্ছে, সেখানে সমস্যা নয়। ঘাটেশ্বরে বিজেপির কর্মীর পা ভাঙবো কি করে, তৃণমূলের কর্মীর পা ভাঙবো কি করে, নিজেদের মধ্যে লড়াই করছে। মামার ছেলে, জ্যাঠার ছেলে, চাচার ছেলে, খালার ছেলে, মাসির ছেলে, ফুপুর ছেলে লড়াই করছে, আর মমতা ব্যানার্জি ওখানে শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে, কোনো লড়াই হচ্ছে না। কি দেখলাম একটা ছবি, সুজন চক্রবর্তী কুণাল ঘোষ, এরা সব এক জায়গায় বসে আছে, সেখানে অসুবিধা হচ্ছে না। কি ছবি দেখলাম, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার কেক কাটছে এসি ঘরের মধ্যে। সেখানে লড়াই নয়, লড়াইটা কোথায়? যত লড়াই বুথে, বুথের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, লড়াই হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকুন। বড় বড় নেতারা কি সুন্দর দেখুন এসি ঘরে বসে অন্য দলের নেতাদেরকে নিয়ে চা খাচ্ছে। আমি আইএসএফ এর কর্মী সমর্থকদের বলবো, আজ থেকে আপনারা লেগে যান। কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, কে বিজেপি, কে আইএসএফ দেখার দরকার নয়। দিনের শেষে আপনার এলাকার প্রতিবেশী, ওটা মাথায় রেখে বড় নেতারা যদি এসি ঘরে বসে চা খেতে পারে, আপনারা অন্তত নন এসিতে বসে চা খাবেন তৃণমূলের নেতাদেরকে ডেকে, কোনো সমস্যা নেই আমাদের। এই সমাজ ব্যবস্থা চাই। বড় নেতারা এসি ঘরে বসে চা খাবে, সেখানে লড়াই হবে না। আর লড়াই কোথা হবে? বুথে। ও মারামারি বুথে বন্ধ করতে হবে, বুথের মারামারি বন্ধ করতে হবে। আমি আপনাদেরকে ঢালাও পারমিশন দিলাম, বুথে বসে আপনারা কে তৃণমূল, কে আইএসএফ, কে কংগ্রেস দেখার দরকার নেই, সবার সাথে সৌজন্যতার রাজনীতি করবেন। তৃতীয় হচ্ছে প্রশাসন বন্ধুকে সবসময় সহযোগিতা করবেন। ওরা আমাদের বন্ধু, আমাদের শত্রু নয়। হ্যাঁ, কিছু মানুষ, কিছু পুলিশের অফিসার আছে যারা বিকিয়ে গেছে, তাদেরকে ধিক্কার জানাই, তাদের অপেক্ষায় আছি আমরা। কিছু কলকাতা হাইকোর্টে ডেকে নিয়ে গেছি, সেখানে মহামান্য যারা বিচারপতি আছেন তারা শিরদাঁড়া সোজা রেখে লড়াই করে যাচ্ছেন, ন্যায়কে প্রতিষ্ঠার লড়াই আছেন, বিচার ব্যবস্থাকে তারা ঠিকঠাক রেখেছেন। বিচার আমার বিপক্ষ যেতে পারে, আমার পক্ষ আসতে পারে, তা নিয়ে আমি ভয় পাই না। তারা শিরদাঁড়া সোজা রেখে কাজ করে যাচ্ছেন, তাদেরকে স্যালুট জানাই, তাদের কাছে আমরা হাজির করে দেব। কিন্তু আপনারা আইন হাতে তুলে নেবেন না, প্রশাসন বন্ধুদেরকে সবসময় সহযোগিতা করবেন। এই বলে বক্তব্য শেষ করছি। যারা উপস্থিত।